প্রতিদিনের মতো আজকেও আপনাদের দিদিভাই এসে গেছে তার রান্নাঘরে রাইস কোপ্তা নিয়ে। খুবই সুস্বাদু ইউনিক একটা রেসিপি। অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখার। তা চলুন দেখে নেওয়া যাক আপনাদের দিদিভাই কীভাবে বানায় এই রাইস কোপ্তা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। তো রাইস কোপ্তা বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে, আমি রুই মাছ এখানে আড়াইশো গ্রাম মতো নিয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে আমি গরম পানির মধ্যে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। এদিকে আমি একশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালটাকে ভালো করে দু তিনবার ধরে ধুয়ে পরিষ্কার করে নেবো। করে নিয়ে একটু ঝরঝরে মতো করে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন, হাফ চামচের থেকে একটু হলুদ গুঁড়ো কম, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা টুকরো করা আর দু চামচ ঘি দিয়ে ভালো করে চালটাকে মাখিয়ে রেখে দেবো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। এদিকে প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, মাছটাকে আমি গরম পানি থেকে তুলে ছাঁকতে দিয়ে দিলাম, মানে একদম পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এদিকে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিয়ে ওই মাছগুলো ওর মধ্যে দিয়ে একটু মাখিয়ে মিনিট পাঁচেক মতো রেখে দেবো। সুন্দর করে একদম মাখিয়ে নেবো নুন হলুদটা। তো এদিকে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে একটা মশলা রেডি করে নিই। বেশ কয়েকটা কাজু নিয়েছি, প্রায় বারো চোদ্দোটা মতো কাজু নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেবো। কাজুটা পেস্ট হয়ে গেছে, একদম মুলায়ম করে পেস্ট করে নিয়েছি। আর এখানে বেশ খানিকটা কিশমিশও নিয়েছি, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেও এইভাবে বেটে নেব। কিশমিশও বাটা হয়ে গেছে, মোটামুটি মশলা রেডি হয়ে গেছে। এদিকে আমি মাছটাকে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার শিলের মধ্যে ভালো করে থেঁতো করে নিচ্ছি। দিয়ে কাঁটাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেব। তো কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এবার মাছটাকে আমি ভালো করে মশলার মতো করে পিষে নেব। এখানে আমি রুই মাছ দিয়ে করেছি, আপনারা যদি মনে করেন ভেটকি মাছ, কাতলা মাছ, সেটা দিয়েও করা যেতে পারে। তো সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম, দু পিস পাউরুটি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চার চামচ মতো বেসন, আর দিয়ে দিলাম এক চামচ কিশমিশ বাটা, এক চামচ কাজু বাটা, আর দিয়ে দিলাম হাফ চামচ জয়ফল গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কার কুচি, এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ ঘি, আর পরিমাণ মতো একটু নুন দিয়ে ভালো করে এটাকে মেখে নেব।
একদম সুন্দর করে মাখা হয়ে গেছে। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি, ঘি দিয়ে সুন্দর করে একদম গোল গোল করে বলের মতো তৈরি করে নেব। খুব বেশি বড় বড় করব না, ছোট ছোট করেই করে নিচ্ছি। আমি এখানে ঘি দিয়ে মানে মাখিয়েছি, আপনারা যদি মনে করেন সাদা তেল দিয়ে, সর্ষের তেল দিয়েও মাখিয়ে নিতে পারেন। সুন্দর করে একদম সব কটাই বল তৈরি করে নিয়েছি। এদিকে আগে থেকেই আমি তেলটা কড়ার মধ্যে বসিয়ে রেখেছিলাম, ওটা গরম হয়ে গেছে। ওর মধ্যে বলগুলো সব একটা একটা করে দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। একদম সুন্দর করে বাদামি বাদামি করে তুলে নেব। দেখুন কি সুন্দর কালার এসে গেছে একদম। এবার আমি দুটো দুটো করে ছেঁকে তুলে নেবো তেল থেকে। খুব ধীরে সুস্থে তুলতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এদিকে অন্যদিকে কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দু থেকে তিন চামচ ঘি দিয়ে দিলাম। ঘির মধ্যে একটা তেজপাতার টুকরো দিয়ে দিলাম, আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জয়ফল গুঁড়ো হাফ চা চামচ, কাজু কিশমিশ যে পেস্টটা ছিল অর্ধেকটা ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে থাকবো। অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে যখন একদম কষানো হয়ে যাবে, একটু তেল তেল মতো ছেড়ে দেবে। এবার আমি এখানে যে মশলা মাখিয়ে রেখেছিলাম চালটা, ওই চালটাকে দিয়ে দিলাম। চালটা দিয়ে সুন্দর করে মশলার সাথে কষাতে হবে যতক্ষণ না বেশ চালটা একটুখানি হালকা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। চালটা এইভাবে নাড়াতে নাড়াতে যখন একদম কালারটা চেঞ্জ হয়ে গেল, এখানে আমি বড় কাপের এক কাপ পানি গরম করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে গরম পানি এখানে দিতে হবে। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটে উঠলে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে যখন একদম গাঢ় গাঢ় হয়ে আসবে, ভেজে রাখা কোপ্তাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। সব কোপ্তাগুলোই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। খেয়াল করতে হবে যেন কোপ্তাগুলো ভেঙে না যায়। একদম ধীরে ধীরে মিক্স করে নিতে হবে ভালো করে। একদম প্রতিটা বল যেন একদম মানে ভাতের সাথে মেখে যায়। দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে সাত মিনিট একদম লো আঁচে। ঢাকনা খুলে আমাদের রেডি হয়ে গেছে রাইস কোপ্তা। এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো। নিয়ে এবার গরম গরম পরিবেশন করব। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। তার আগে আরেকটু কাজ বাকি আছে, যেটা দিয়ে দিলাম এখানে কাজু, কিশমিশ, গোলাপ পানি আর জয়ফলের গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। গোলাপ পানি দিয়ে আমি গুলে রেখেছিলাম কাজু কিশমিশটা, সেটা ছড়িয়ে দিলাম। ওপর থেকে একটু জয়ফল গুঁড়ো ছড়িয়ে দিয়ে পরিবেশন করব।
খুবই সুন্দর সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, অনুরোধ রইল। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাদের পেজটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে সাথে রাখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।